নতুন কুঁড়ি Bangladesh এর সাংস্কৃতিক অঙ্গনে একটি ঐতিহাসিক নাম। স্বাধীনতার পরবর্তী সময়ে উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে প্রথম শুরু হওয়া এই প্রতিযোগিতা আজও অমলিন স্মৃতি হয়ে আছে। দেশের কিশোর কিশোরীদের প্রতিভা বিকাশের জন্য এটি ছিল এক অবিস্মরণীয় পদক্ষেপ, যা বহু প্রজন্মকে শিল্পের প্রতি অনুপ্রাণিত করেছে। দীর্ঘদিন পর এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি আবার শুরু হতে যাচ্ছে এক নতুন আঙ্গিকে। আজ বেলা তিনটায় বাংলাদেশ টেলিভিশন ভবনে নতুন কুড়ির অনলাইন আবেদন কার্যক্রমের উদ্বোধন করবেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। উনিশটি অঞ্চলের নতুন কুড়ির আঞ্চলিক বাছাই শুরু হবে এগারোই সেপ্টেম্বর, বিভাগীয় বাছাই শুরু হবে তেইশ সেপ্টেম্বর। আগামী অক্টোবর থেকে ঢাকায় শুরু হবে নতুন কুড়ির চূড়ান্ত বাছাই। ফাইনাল অনুষ্ঠিত হবে দুই থেকে ছয় নভেম্বর। দীর্ঘদিন পর আবার এই প্ল্যাটফর্মটি খুলতে যাচ্ছে এবং এতে নতুন প্রজন্মের প্রতিভা বিকাশের এক সুযোগ তৈরি হচ্ছে, যা দেশের সাংস্কৃতিক জীবনে একটি বড় পরিবর্তন আনবে বলে মনে করছেন সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা।